আসসালামু আলাইকুম। কেমন ছিল আজকের বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার টেস্ট ম্যাচটির প্রথম দিন? প্রথম দিনে ইন্ডিয়া 339 রান তুললেও 6 উইকেট হারিয়েছে, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন এবং জাদেজা এসে যেই খেলাটা শুরু করেছে, বাংলাদেশকে ব্যাকফুটে ফেলে দেয়। রবিচন্দ্রন অশ্বিনের 100 আর রবীন্দ্র জাদেজার 80+ রান। আশা করা যায় আগামীকাল প্রথম সেশনে বাংলাদেশ ইন্ডিয়ার সবগুলো উইকেট তুলে নেবে এবং আশা করি যে এটা করতে পারবে বাংলাদেশের পেসাররা, যেটা বাংলাদেশ পেসাররা আজকে সকালেও করেছে। 3 উইকেট তুলে নিয়েছে পরপর, যেখানে রোহিত শর্মা 6, বিরাট কোহলি 6 এবং শুভমন গিলের মতো ব্যাটসম্যানরা ডাক মেরে আউট হয়েছে। তো আশা করি যে বাংলাদেশের বোলাররা ভবিষ্যতে বিশ্বের পেস বোলিং ডমিনেটর হিসেবে পরিচিত লাভ করবে। যদিও এখনই বিশ্বের অনেক দেশ বাংলাদেশকে এখন সমীহ করে বাংলাদেশের পেস ইউনিট দেখে, কারণ বাংলাদেশের অনেকগুলি পেস ইউনিট, যেখানে অ্যালান ডোনাল্ড বাংলাদেশের এই পেস ইউনিটটাকে তৈরি করে রেখে গেছেন, যারা বর্তমান বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বিশ্বের কাছে, যে বাংলাদেশেরও এখন পেস ডমিনেটিং বলার আছে, যারা বিশ্বের বড় বড় টিমের ব্যাটসম্যানদেরকে আউট করতে পারে এবং বাংলাদেশকে দেখে আর কেউ পেস বান্ধব উইকেট বানালে এটা তাদের জন্যই ভুল হবে। সেটা ভারতে প্রমাণিত হয়েছে, পাকিস্তানে প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ এখন আর স্পিন নির্ভরশীল না, বাংলাদেশ এখন পেসের দিক দিয়েও অনেক এগিয়ে গেছে। তাই যেই যত দেশ পেস নির্ভরশীল পিচ করবে, তাতে তাদের অনেকটাই ক্ষতি হবে, কারণ বাংলাদেশের পেসার আগের থেকে অনেক শক্তিশালী হয়েছে। বিশেষ করে নাহিদ রানা, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, ইবাদত হোসেন, যদিও ইবাদত হোসেন হচ্ছে ইনজুরির কারণে খেলতে পারে নাই, কিন্তু এই যে হাসান মাহমুদ, তারা প্রমাণ করেছে যে we are going to dominate the world by attacking with pace. তো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই যে কমেন্টে জানাবেন আজকের এই ম্যাচটি বাংলাদেশের পক্ষে, পরবর্তীতে ইন্ডিয়ার পক্ষে চলে গেল। বাংলাদেশ আগামীকালকে সকাল প্রথম সেশনের মধ্যেই তাদের সবগুলো উইকেট ফেলে দিয়ে বাংলাদেশ ব্যাটিংয়ে যেতে পারবে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।